স্বার্থহীন, এক নিঃস্বার্থহীন লোক লাগবে। আর এই দেশটা একদিন এই যে আপনার ইরানের খামেনি রাজা, এরম লোকের দরকার।
আমি শান্ত সুষ্ঠু একটা নিরপেক্ষ একটা দল চাই, যাতে দেশটা সেই পারবে চলাতে।
এখন ভোট হলেই পরে জনগণ বেছে নেবে যে কাকে কোন দলকে সাপোর্ট করলে দেশটা ভালো থাকবে।
আর আপনার আওয়ামী লীগ এবং বিএনপির ভিতরে ঢুইকি, জামাতের ভিতরে ঢুইকি, দুই দলের ভিতরে ঢুইকি।
বর্তমান দেশের উদ্ভূত পরিস্থিতি নিয়ে সাধারণ মানুষের ভাবনা যেন শেষ নেই। তাদের মাঝে দেখা দিয়েছে নানা উৎকণ্ঠা আর মাথা ভরা চিন্তা। সব মিলিয়ে তারা বলছে, কার হাতে নিরাপদ আমাদের এই বাংলাদেশ? সরজমিনে আর কে নিউজের ক্যামেরা নিয়ে এমন প্রশ্নের উত্তর খুঁজতে কয়েকজন সাধারণ মানুষের কাছে জানতে চাইলে তারা জানায়,
এই দেশ একজন ন্যায় নিষ্ঠা লোক ছাড়া এই দেশ ভালো হবে না। ন্যায় নিষ্ঠা লোক দরকার, মানে স্বার্থহীন, এক নিঃস্বার্থহীন লোক লাগবে। আর এই দেশটা একদিন এই যে আপনার ইরানের খামেনি রাজা, এরম লোকের দরকার। হুম, এরম লোক, ইসলামিক দেশ আমাদের, এরম লোক ছাড়াই দেশকে ভালো রাখতে পারবে, তাছাড়া এই দেশ ভালো রাখতে পারবে না কেউ। এরম লোক এরম লোক আছে নাই তা বললে চলবে, আছে, কিন্তু সেরম লোকের তো দেশ পরিচালনা করছে না, সেরম লোকের কাছে দেশ যাচ্ছেও না এবং পরিচালনা হচ্ছেও না। এরম লোক দরকার, একটা ইসলামিক লোক, মানে আলেম লোক ব্যক্তি, যারা সুদ খায় না, ঘুষ খায় না, এরম লোক দরকার।
আসেন, এরকম
এরম লোক আসতে হবে দেশের জন্য, এরম লোকের দরকার।
আমি শান্ত সুষ্ঠু একটা নিরপেক্ষ একটা দল চাই, যাতে দেশটা সেই পারবে চলাতে।
ওনারাই দেশ পরিচালনা
করলে ভালো হয়।
এখন এককভাবে যদি কেউ আসে তো ভোটের মাধ্যমে, তাহলে সে যদি চলায় সঠিক সুন্দরভাবে, সেটাই হবে সুন্দর পরিবেশ, সুন্দর দেশ Bangladesh সুন্দর হয়ে উঠবে, এটাই।
আচ্ছা, আপনার দৃষ্টি কি তেমন লোক, তেমন দল কি আছে Bangladesh এ যারা দেশ পরিচালনা করে শান্ত রাখতে পারবে?
এখন যে দুটো দল আস আছে সামনে, এর ভিতরে যদি জনগণ ভোট দিয়ে যে যাদের তুলবে সেটাই হবে সুন্দর পরিবেশের ভিতর দিয়ে যদি দেশটা শান্ত রাখতে চায় তাহলে পারে ভালো থাকবে। এখন ভোট হলে পরে জনগণ বেছে নেবে যে কাকে কোন দলকে সাপোর্ট করলে দেশটা ভালো থাকবে।
এই এই রাষ্ট্র আপনার যদি আপনার এক নায়কতন্ত্রভাবে যেরকম শেখ হাসিনা চালিয়ে গেল, এরকমভাবে দেশ মানে চালাইলে মানে দেশের তাহলে দ্বন্দ্ব ফ্যাসাদ সৃষ্টি হবে। আর দেশ আপনার আওয়ামী লীগ, জাম জামাত, বিএনপি উভয় দুই দল যদি একত্র হই যদি আপনার দেশ পরিচালনা করে তাহলে আপনার দেশটা ভালো চলবে, আর দেশে দ্বন্দ্ব ফ্যাসাদ থাকবে না। আর আপনার আওয়ামী লীগ এবং বিএনপির ভিতরে ঢুইকি, জামাতের ভিতরে ঢুইকি, দুই দলের ভিতরে ঢুইকি আপনার এরা দ্বন্দ্ব ফ্যাসাদ সৃষ্টি করছে। আর আপনার এই মানে এই আওয়ামী লীগ সরকার যেরকম ক্ষমতায় থাকার আগে, ক্ষমতা থাকার সময়, সেই সময় যেরকম আপনার ওই অন্যান্য দল ওই আওয়ামী লীগের ভিতরে ঢুইকি যেরকম দ্বন্দ্ব ফ্যাসাদ সৃষ্টি করেছে, এই মানে ওই কৌশলে এই দেশটা আপনার দ্বন্দ্ব ফ্যাসাদ আওয়ামী লীগরা এই দুই দলের ভিতরে ঢুকি দ্বন্দ্ব ফ্যাসাদ সৃষ্টি করছে। তে আমার মনে বলছে দেশের নাগরিক হিসাবে আওয়ামী লীগ এই কি বিএনপি আর জামাত উভয় নেতা দুইজন দুইজন যদি একত্রিত না হয় তাই কি আঠারো সতেরো আঠারো কোটি মানুষ তারা কিভাবে এক হইতে পারে? তাই আপনারা দুই নেতা এখন দুই নেতা এক হয়ে আপনারা দেশ পরিচালনা করেন। যে যে লোক অন্যায় করবে সেই অন্যায়ের শাস্তি পাবে এবং ভালোর কোনো শাস্তি নাই।
এসব সাধারণ মানুষ জানায় এমন একটি সরকার যা তাদের জীবনযাত্রার মান উন্নত করতে পারবে, শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করবে। Mohammad Rafiq, R K news twenty four.